আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে 6 জুন, আজকে দেখতে পাচ্ছেন হিমসাগরের একটি আমরা আম দেখানোর চেষ্টা করছি। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউসে এগুলো প্যাকেজিংয়ের কাজ চলছে। এই আমগুলো প্যাকেজিং করছি সুন্দর করে। দেখেন এই যে আমগুলো খুব সুন্দর এবং পরিমার্জিতভাবে আমগুলো সাজাচ্ছি আমরা আপনাদের অর্ডার মোতাবেক। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করছি। এই আমগুলো 3টা থেকে 4টাই কেজি হয়, দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো। এই আমগুলো বেশি দিন থাকবে না। এই যে দেখেন আমটির ওজন হচ্ছে 290 গ্রাম। 3টা থেকে 4টা এবং সর্বোচ্চ 5টাতে কেজি হবে এই আমগুলো। সব মিলিয়ে আমগুলো নিতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, 01716-445442 এই নাম্বারে। আমরা দেখেন প্যাকেজিংয়ের কাজ চলছে। এই পাশে আমগুলো দেখেন আমরা প্যাকেজিং করছি, ক্যারেটের বস্তা দিয়ে খুব সুন্দর করে ডিজাইনগুলো করছি, অর্থাৎ আমগুলো যেন ভালো থাকে, আমগুলো যেন নষ্ট না হতে পারে কোরিয়ারে চাপে বা আপনার ট্রাকের যাওয়ার সময়। এই যে দেখেন আমরা এই সুন্দর করে এই আমগুলো প্যাকেজিং করছি বস্তা দিয়ে একেবারে, যেন আমগুলো যেন না লড়াচড়া করে। তো আপনাদের অর্ডার অনুযায়ী আমরা আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে পাঠাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।